ট্রেন থেকে নামতে গিয়ে রেলে কাটা পড়ে মৃত্যু হলো এক বয়স্ক মহিলার। রবিবার বিকেল নাগাদ ঘটনাটি ঘটে কাশিয়াবাড়ি হল স্টেশন সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এদিন ওই বয়স্ক মহিলা চলন্ত ট্রেন থেকে তড়িঘড়ি নামতে যায়, সেই সময় পা পিছলে পড়ে যায় এবং রেল লাইনে তার মাথা পড়ে মাথায় ঘিলু বের হয়ে যায়। তৎক্ষণাৎ তার মৃত্যু হয়। ঘটনার পরই ছুটে আসে রেল পুলিশ সহ মৃতার পরিবারের লোকজন। জানা গিয়েছে, মৃতার নাম সুধারানী রায়, বয়স 57 বছর। তার বাড়ি জলপাইগুড়ি সদর ব্লকের নতুন বন্দর এলাকায়। এদিন মৃত ওই বয়স্ক মহিলা নিউ জলপাইগুড়ি থেকে হলদিবাড়িগামী লোকাল ট্রেনে মণ্ডলঘাট থেকে ওঠে। কাশিয়াবাড়ি স্টেশনে ট্রেন দাঁড়ানোর কিছুক্ষণ পর ট্রেনটি যখন স্টেশন থেকে ছাড়ে, সেই সময় ওই বৃদ্ধা তড়িঘড়ি চলন্ত ট্রেন থেকে নামতে যায়। তারপরই এই বিপত্তি ঘটে।
স্পট ডেড হয়ে গেছে।
কিভাবে হলো?
তো ট্রেন থেকে পড়ে নামে।
পড়ে গেছে?
হ্যাঁ, পড়ে।
মানে চলন্ত ট্রেন থেকে?
চলন্ত ট্রেন থেকে পড়ে গেছে। তো পরিচয় তো পাওয়া যায় না, এখন আসলো ওর ভাগনা নাকি হয়, তো নতুন বন্দরে ওনার বাড়ি নাকি।
পরিচয় পাওয়া গেল? আচ্ছা, পুলিশ আসছে কি এখনো?
পুলিশ তো এখনো আসেনি, আসবে মানে এখন।
ঠিক আছে, কি নাম তোমার?
আমার নাম অনিল সাহেব।